এই যে সারা গাছেই দর্শক, সারা গাছে এরকম।
মণ্ডলী ভাই সকল, আমরা যে দেখি চড়াই পক পহালি, সমস্ত পক পহালির ভাষা আছে, ওদের থাকার জন্য একটা জায়গা বানায় নেয়। এমন একটা পক পহালি আছে যেটা আপনারা দেখলে আচরিত হয়ে যাবেন, সেটার কোনো ভাষা নেই। সেটা গাছের ডালে দুই পাওয়ার দ্বারা চিমটা দিয়ে থাকতেছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখবেন। সমস্ত পক পহালির কম বেশি ভাষা আছে, ওনারা ভাষা বানায়। একটা ছোট্ট সাইজের একটা ভাষা হলো বানাও এখানে ডিম রাখার জন্য, সেই ডিমকে তাপ দিয়ে ফোটানোর জন্য একটা ভাষা বানায়। আর এমন একটা পাখি আছে আল্লাহ পাক সৃষ্টি করছে, যে পাখিটার কোনো ভাষা নাই, থাকার মতো এরকম কোনো ভালো জায়গা নাই। গাছের সাথে চিমটে দিয়ে ওনার দুই পাওয়ার দ্বারা চিমটে দিয়ে আটকায় ধরে সেই পাখিটা ওনার সময় অতিবাহিত করতেছে। ওনার যে সময়টা, সেই সময়টা ওই গাছের মধ্যে দিনের বেলায় গাছের মধ্যে ওই পাও দিয়ে চিমটে দিয়ে আটকা দিয়ে ধরে থাকে, রাতের বেলা আহারের জন্য রিজিকের জন্য বাড়ায় যায়। ওই পাখিটা রিজিকের জন্য রাতের বেলা উনি তালাশের জন্য বাড়ায় যায়। এইভাবে ওনার সময়টা উনি পার করে দিতেছে, কোনো ভাষা নেই। সেই ভিডিওটা আপনারা দেখলে ভিডিওটা আপনারা দেখবেন। আপনারা যারা নতুন হয়ে আছেন তারা আমার এই পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে আপনারা একটা ফলো করে দিবেন। আর এই ভিডিওটা দ্রুত গতিতে শেয়ার করবেন অপর ভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছানোর জন্য দায়িত্ব আপনাদের।
দর্শক, এই গাছটা জানেন কিসের গাছ? হয়তো অনেক মানুষই বলবো যে এই গাছটা বট গাছ, অনেক মানুষে কবে এটা বট গাছ। দর্শক, বট গাছ এটা কিসের, কি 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 লাগছে জানেন? কালা কালা দেখা যায় এটা। আপনারা কে বলতে পারবেন এটা? যাই বলবেন তাই কমেন্ট বক্সে জানায় দিবেন যে এটা কিসের গাছ, এটা কি লাগছে গাছে কালা কালা দেখা যায়। দর্শক, কেউ বলতে পারবেন কি এটা কি জিনিস? এটা দেখেন সারা গাছে কালা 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 কালা, এটা কি লাগছে কে বলতে পারবেন? এটা মানুষের কাছে শোনা মতো আপনার কমেন্ট বক্সে লিখবেন তো এটা কি জিনিস কালা কালা, এটা কি জিনিস কালা কালা লাগছে। দেখেন নড়তেছে এই যে সারা গাছেই দর্শক, সারা গাছে এরকম। আপনারা কমেন্ট বক্সে লিখবেন এটা কি জিনিস, কি কি গাছ এটা, এটার নাম কি, এটা লিখবেন তো কমেন্ট বক্সে এটা কি জিনিস ধরছে কালা কালা। এই দেখেন দর্শক, দেখতে খুবই সুন্দর, দেখেন নড়তেছে। কখন আদা আহার করে কোন সময় বাড়াবো আপনারা কোনো মানুষ যদি কমেন্ট বক্সে বলতে পার জানেন তো এটা খুব সুন্দরভাবে বলবেন। দেখেন দর্শক, খুব সুন্দর দেখতে। কি জিনিস এটা আপনারা জানেন কি? কোনো মানুষ যদি জানেন তো কমেন্ট বক্সে লিখবেন এটা কি জিনিস, এটা কি জিনিস এভাবে নড়কে নড়কে আছে ধীরে ধীরে।
এটা কি জিনিস দর্শক আপনারা জানেন কি?